আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন ভাই বোনদের জন্য এই রেসিপিটা নিয়ে আসলাম, আপনাদেরকে সুবিধার জন্য দেখাচ্ছি। লাউ চিংড়ি রেসিপি করব। অনেকে অনেকভাবে করে, আমি আপনাদেরকে শর্টকাটে সহজভাবে দেখানোর চেষ্টা করছি। লাউটা কম বেশি আপনারা করে নেবেন, মশলাটাও কম বেশি নেবেন, আপনারা কম বেশি যতটুকু লাগবে পরিমাণ মতন নেবেন। এখানে সরষের তেল দিয়ে দিলাম। আর রান্নাটা আপনারা সরষের তেল দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমি এখানে হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছিলাম, আপনারা আগে থেকে মেখে রাখবেন, ভালো হয় এটা। আর যে কোনো রান্না সরষের তেল দিয়ে আপনারা রাঁধতে পারেন, আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে, এই জন্য বললাম। এই সরষের তেলটা আমার বাড়ির, আমি বাড়ির ভাঙানো তেল খাই সরষের। আমি সব কিছুতেই সরষের তেল বেশি ব্যবহার করি, ভাজা পোড়াতে সয়াবিন তেলটা খাই আমি। অনেক সময় সরষের তেল দিয়েও ভাজা পোড়া করি। এখানে পেঁয়াজ দিলাম, তেজপাতা দিলাম পরিমাণ মতন, হালকা লাল করে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনা গুঁড়া, হলুদ, পাকা মরিচটা বাটা, মানে আমি এটা মরিচটা পাকা, আমি মানে পাকা কাঁচা মরিচ এটা আমি বেটে সবসময় খাই। আপনারা গুঁড়া মরিচটা না খাওয়ারই চেষ্টা করবেন, না হলে কাঁচা মরিচ বেটে খাবেন, স্বাস্থ্যের জন্য ভালো। নতুন ভাই বোনদের জন্যে এই কথাটা বললাম। আমার বলাতে কোনো ভুল হলে কিছু মনে করবেন না। আর কোনো কিছু জানার দরকার হলে আমাকে জানাতে পারেন। মশলা ভুনে নিয়ে আমি এখানে দিয়েছি লাউ দিয়ে দিয়েছি। লাউটা হালকা করে দিয়ে আপনারা নাড়াচাড়া করে পরে আবার লাউ দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, মশলা পুড়বে না। দেখুন পানি বের হয়েছে কত সহজভাবে, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর বারবার বলছি, কোনো জানানোর দরকার যদি হয়, আপনাদের কোনো কিছু জানার দরকার হয় তাহলে আমাকে জানাতে পারেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। এই পেজটাকে ফলো দিয়ে আপনারা থাকবেন। আর আপনারা অন্য অন্য কোনো রান্না যদি দেখতে চান, কোনো রান্না যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে জানাতে পারেন, আমি দেখানোর চেষ্টা করব। এখানে লাউ চিংড়ি রেসিপিটা খুবই মজার, অনেকে অনেকে বেশিরভাগ খায়, অনেকে হয়তো খায় না। নতুন ভাই বোনদের জন্য আপনারা দেখবেন, রান্না করবেন, এই রেসিপিটা রান্না করবেন, খুবই মজার হয়। একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন আর বা রান্না করবেন, ভালো লাগবে রান্নাটা। অনেকে অনেকভাবে খায়। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
দেখুন এত মজার হয়েছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মজাদার একটা রেসিপি এটা, অবশ্যই বানিয়ে খাবেন নতুন ভাই বোনেরা। দেখুন আমার হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়েছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল।